কই গেছিলি? পাড়ায় পাড়ায় আমার নামে বদনাম গাইতে গেছি।
আমি আপনার নামে কি লেগে পারে পারে যাই বদনাম করবো? ভাইয়ের লগে ভাইয়ের লগে দেখা করতে গেছিলাম টাকা চাওয়ার লেগে।
টাকা? আরে আমি বুঝতেই পারি নাই, এটা তো আমি তোমার লগে মজা করছিলাম, বুঝো না? আমি তো তোমারও ভালোবাসি, একটু মজা নিলাম।
হ, আমি চাওয়ার লেগে গেছিলাম, এর কাছে কোনো টাকা পয়সা নাই।
দেয় নাই তাইলে সময়টা কেন লস করলি? কেন রান্না বাড়াটা দেরি হইলো? হ্যাঁ,
তুমি কি আমার এতিমখানা থেকে আনছো নাকি তোমার গর্ভে ধারণ করছো? আমার একটু সত্যি করে কত, একই সংসারে দুইটা মানুষ প্রেগনেন্ট। আমার ছোট ভাইয়ের বউরে তুমি রাখতেছো রাজধানীর মতো করে, আর আমার বউরে তুমি রাখছো চাকরানি বানাইয়া। এগুলো কি মা?
আমারে আর বুঝাইতে হইব না। এই যে তোর বউ কাম কাজ নিয়ে একটু তিরিং বিরিং করে না, করতে চায় তো করে না, করতে চায় তো করে না, সব দোষ হইছে তোর। তুই তোর বউরে এই আশকারা দিস.
তোমার জীবনে এমন একটা ঘটনা আসবে, সেই ঘটনা একদিন হয়তো তোমার থেকে আমার মুখ ফিরে নেওয়া লাগতে পারে মা।
চুপ কর, তো বহুত কথা শুনছি, জ্ঞান দিতে আইস।
এতদিন বসে বসে বাইরে উপর খাইছে না, এখন বুঝবে দিন কেমন যায়। বাইরে গেছে না, খাউক না কামাই করিয়া, কেমনে কামাই করে খায় এখন বুঝবো।
তুমি যদি এইভাবে চিন্তা করো আমাকে বাবু অসুস্থ হয়ে যাবো না কও?
তুমি যে রাগ জিদ করে এই বাড়িটা ভাড়া লইলা, এই বাড়ি ভাড়া কেমনে দিবা, আমাকে খাওন কেমনে হইব, এই চিন্তাই তো আমার ঘুম আরাম হয়ে যাইতেছে।
কোনো না কোনো কিছু কইরা আমি টাকার ব্যবস্থা করবোই, তুমি একদম চিন্তা করো না।
তুমি তো জবর বিয়াদব। হ্যাঁ, তুমি আমার শরীরে পা দিছো, আমি তোমার শাশুড়ি মুরব্বী।
কে টিপা দিব? বড় ভাবি তো এখন নাই।
আসুক আমার পোলা, আজকে আর একটা হেস্ত নস্ত আমি কইরাই ছাড়ো। আমি কি ওর পা টিপতে পারি?
পা চাপতে বলছে, পাই তো চাইতে দেবা, এটা এমন করার কি আছে?
টাকা আছেন কি লেখা টিপে?
বড় বউ এই বাড়ি থেকে যাওয়ার পর এই সংসারের সমস্ত কাজ আমি।
নাও শোনা, নাও খাও খাও খাও, কলটা খাও।
যখন তখন বড় পোলারে অপমান করছি, বড় বউরে অপমান করছি, নানান সুতাতে ওরে ছোট করার জন্য চেষ্টা করছি। আসলে আমি অন্যায় করছি। আমি যদি জানতাম তোরা আমার সাথে এরকম করবি, আমি জীবনও জীবন আমি বড় পোলার সাথে এরকম করতাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আমি সাংদা বাংলাদেশ থেকে বলছি। আপনার এখানে যে ইন্টারভিউ দিয়েছিলেন, এই চাকরিটা আপনার কনফার্ম হয়েছে।
সোনিয়া, গুড নিউজ আছে, গুড নিউজ আছে, আমার তো চাকরি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। কি কও, সত্যি?
ও সত্যি।
আল্লাহ, তোমার কাছে অনেক শুকরিয়া।
একজন পুরুষের শক্তি হলো তার টাকা, কিন্তু তুমি স্ত্রী হিসাবে আমাকে যেভাবে তুমি শক্তি যোগাইছো, এই জন্য তোমার প্রতি আমি অনেক কৃতজ্ঞ সোনিয়া। আমার বাবাটা কি সুন্দর একটা জুতা পরেছে।
আমার সন্তানের লেগে আমার কুল যেন ফাইটটা যাইত।
ও বৌমা, একটু এদিকে আসো।
এত গন্ধ কিসের? নিশ্চয় আপনি আবার পোশাক পায়খানা করে দিছেন।
তোর কারণে আমার বাচ্চাটা নষ্ট হয়েছে, এটা আমি ভালো করে বুঝতে পারছি। এই বুড়ির ঘর থেকে বের করে দেবো।
আমার একটু পানি খাও।
মা, মা কি হয়েছে তোমার? আমার কও, তুমি এখানে কা?
কি কমু বাজার, কনের তো মুখ নাই, কোন মুখ দিয়ে আমি তোর কাছে নালিশ দেব, বিচার দেব?
মা, মা তুমি আমার
আমি আমার পাপের মাসুল দিতেছি বাজার।
তুমি আমার কি কইছো না কইছো আমি কিচ্ছু মনে রাখি না মা। তোমারে তোমার এখন আমি আমার বাসায় লয়ে যাবো।
আমার মনে হয় জীবনে কোনো পূর্ণ করছিলাম, এই জন্য তোর মতো একটা সোনার টুকরো ছেলে আল্লাহ আমারে দিছে রে বাজার।